আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের ভাইয়ার প্রিয় একটি খাবার রান্না করব। কি ভাবছেন, গরুর মাংস? না, গরুর মাংস না, মিষ্টি কুমড়া দিয়ে শুটকি পুঁইশাক। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার প্রিয় খাবার। তো যাই হোক, এখানে আমি গরুর মাংস নিয়েছি, গরুর মাংস রান্না করব। তার জন্য আমি গরুর মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, তেল দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। তো আপনারা তো জানেন আমি এইভাবে প্রেশার কুকারে মাখিয়ে রান্না করি। তো আজকে আমি ম্যাজিক চুলায় রান্না করব। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে চুলায় যেতে পারবো না। তো আজকে আমি ম্যাজিক চুলায় রান্না করতেছি। তো অল্প পানি দিয়েছি, যেহেতু ফ্রিজের মাংস ম্যাজিক চুলায় দেবো, আবার পানি বের হবে অনেক। তো এই যে দেওয়ার পরে আমি সাতটা সিটি দিয়ে নামিয়ে ফেললাম। তো খুলে দেখতেছি অনেকগুলো পানি বের হয়েছে। তো আমি কড়াইতে দিয়ে দিলাম একটু তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে কারেন্টটা চলে যেতে পারে, এমনি কারেন্টের ডিস্টার্ব খুব। তো এই যে অনেকগুলো পানি বের হয়েছে, কড়াইতে দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম পানি শুকানোর জন্য। তো এখন আমার পানি শুকিয়ে গেছে, তো এখন আমি একটু কষিয়ে নেব। তো আজকে কিন্তু আমি গরুর মাংসের মধ্যে আলু দেব। তো মাংসটা যখন কষানো হয়ে গেল তখন আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আমার এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে রান্না করতেছিলাম, তাই রান্না করতে একটু কষ্ট হচ্ছিল, বারবার সরে যাচ্ছিল আর আমি বারবার ঠিক করে দিচ্ছিলাম। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি আবার প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি মারে নামিয়ে নেব। তো সামান্য একটু পানি দিয়ে দেবো, আমার ঝোল যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে দিয়ে দিলাম। তো এই যে দুইটা সিটি মারার পরে আমি খুলে দেখলাম, তো আমার একটু ঝোল ছিল, শুকিয়ে নিয়েছি। আর এখন এই যে ভাজা মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার গরুর মাংসটা মোটামুটি হয়ে গেছে। প্রেশার কুকারে রান্না করা হলেও তরকারিটির কালার খুব সুন্দর হয়েছে। আর এখন আমি সেই পছন্দের তরকারিটি রান্না করব, মিষ্টি কুমড়া দিয়ে শুটকি পুঁইশাক। তো আমি এই যে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, পুঁইশাকটা কেটে নিয়েছি। এখন কড়াইতে শুটকি দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। তো আমি এই রান্নাটা শিখছিলাম আমার বড় আপুর কাছে। প্রথম যেদিন আমার আপুর কাছে এই রান্নাটা করা দেখছিলাম তখন আমি বলছিলাম এটা কেমন রান্না। তো খাওয়ার পরে যেন আমি রান্নাটার ফেনে হয়ে গেছি। তখন থেকে যখনই মিষ্টি কুমড়া আনে তখনই পুঁইশাকও নিয়ে আসে, আর মিষ্টি কুমড়া শুটকি পুঁইশাক এভাবে রান্না করা হয়। তো আমি মিষ্টি কুমড়া শুটকি পুঁইশাক রান্না করার জন্য প্রথমে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি, তারপর ওখানেই আমি শুটকিগুলো দিয়েছি, তারপরে দিলাম আদা রসুন বাটা, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ আর গরম মশলার গুঁড়া। আর গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করছিলাম। তো এই যে এখন সবগুলো উপকরণ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু কিছুক্ষণ কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি মারে খুলে সামান্য একটু চিনি ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।